আমি মনে করি আমার সামগ্রহে বলেছি যে নির্বাচনী পরিবেশ আমাদেরকে আর উন্নত করতে হবে লেভেল প্লেই ফিল্ডটা আমরা এখনও মনে করি পুরো নিশ্চিত হয়নি আইনশৃঙ্খলা এখন অনেকটা কন্ট্রোলের নিয়ন্ত্রণ আশা করা হয়নি আমরা আশা করি সরকার পদক্ষেপ নেবে এবং আমরাও সরকারের সাথে যোগাযোগ করতেছি নির্বাচন কমিশন যোগাযোগ করেছি যে আপনারা যদি নির্বাচনী পরিবেশটা ভালো করতে না পারেন সবার ভোটারদের অংশগ্রহণ সুযোগ না করতে পারেন তাহলে কিন্তু নির্বাচনটা ফেয়ার হবে না অবাধ হবে না এবং জনকাতে গ্রহণযোগ্য হবে না উনত্রিশ তারিখে আগ পর্যন্ত যা ফয়সলা হয়েছে তারা সাবমিট করেছি আর বাকিগুলা আমরা প্রত্যাহারের আগ পর্যন্ত আমাদের আলোচনা অব্যাহত থাকে এই জন্য এখনই বলার সুযোগ আসলে প্রত্যাহারের পরেই বোঝা যাবে যে আমাদের কতটুকু আমরা যারা দশ দল একমত হয়ে নির্বাচন অংশগ্রহণ করছি সেটা ঠিক আছে কি না এটা সুযোগ এখনও আছে আমাদের আমি কিন্তু মজলুম আমি চোদ্দো বছর কারাগারে ছিলাম তিনটা ফাঁসি দণ্ড নিয়ে আমি কারাগারে ছিলাম চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লব বলেন অথবা দ্বিতীয় স্বাধীনতা বলেন তার মাধ্যমে আমার মুক্তিপথ সুগম হয় এরপর আমি সংগনের পক্ষ থেকে আমার রংপুর ভদ্রগঞ্জের ভদ্রগঞ্জ তারাগঞ্জের দুই নম্বর আসনে আমাকে প্রার্থী ঘোষণা করা হয় এবং আমি সমস্ত পদ্ধতি অনুসরণ করে আমার প্রার্থী পদ জমা দিয়েছিলাম আজকে সেটাকে বৈধ ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর সময় আদায় করি আমি সবসময় বলেছি আমি আমার এলাকার জনগণের জন্য সার্বিক উন্নয়নের কাজ করবো নিঃশ্বাদ সব বিস্তারিত বলার সুযোগ এখানে নেই সার্বিক উন্নয়ন করতে চেষ্টা করব আমি আমার এলাকার লোকরা অবহেলিত এবং কিছু গরিব এলাকা এই জন্য তাদের স্বাস্থ্য থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে এবং সেখানে বেকার সমস্যা বেশি এটা দূর করার চেষ্টা করব আর মাদকের উপদ্রব সবচেয়ে বেশি আমাদের যুব সমাজকে নষ্ট করা হচ্ছে পরিকল্পিতভাবেই নষ্ট করা হচ্ছে আমি এর হাত থেকে তাদেরকে বাঁচবার চেষ্টা করব ইনশাল্লাহ এবং কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ স্বাস্থ্য দিকে আমি বেশি নজর দেবো আমাদের দুই উপজেলায় বললাম গরিব এলাকা যার ফলে দুই স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের পর্যাপ্ত ওষুধও পাওয়া যায় না ডাক্তারও ঠিকমতো পাওয়া যায় না আধুনিক প্রযুক্তিও নেই আমি সবটাই ব্যবস্থা করার চেষ্টা করব ইনশাল্লাহ এবং আশা করি জনগণ আমাকে সমর্থন দিলে যদি আমি দায়িত্ব পাই এই কাজটা আমি আরও সুদ্রুয় Çoxdur baba inşallah.